हाय।
हेलो।
मैं काजल, और तुम?
मैं लिपस्टिक।
এই স্নেহাই দেখো, শিবুদার বউ ফোন করছে।
স্পিকারে দাও। হ্যাঁ বৌদি বলো।
হ্যালো স্নেহা, বলছি দেবাশিস বাড়িতে আছে গো? আসলে আমার ঘরের লাইটটা না খারাপ হয়ে গেছে, ওকে একটু পাঠিয়ে দাও না।
পাঠিয়ে দিতাম বৌদি, কিন্তু ও তো বাড়িতে নেই, বাজারে গেছে।
স্নেহা, আমি বাজার থেকে চলে এসেছি।
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
এই শোনো, একটা হাস্যকর বিষয়।
সারা দিন শুধু ফোন দেখো, আর কোনো কাজ নাই তোমার?
আরে বাবা, রাশিয়ার এক বিজ্ঞানী লেখছে, গাধার বেয়াকুবের কপালেই সুন্দর বউ জোটে।
তুমিও না, সারাদিন শুধু আমার প্রশংসা করার বাহানা খোঁজো।
দেখুন, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। আমি কাগজে পড়েছি শহরের অচেনা ছেলেরা মেয়েদের চুরি করে বিক্রি করে দেয়।
কি?
আপনাকে বলিনি, কিন্তু হয়তো।
হ্যালো দুলা ভাই, কেমন আছেন?
বিয়ের আগে যেরকম ভালো ছিলাম সেই রকম ভালো আছি।
সেটা তো আপনার কথা শুনেই বোঝা যাচ্ছে।
তোমার বোন রাগ করে 7-8 দিন কথা বলে না, বাপের বাড়ি গেছে, মনে করতেছে সে আমারে সাজা দিচ্ছে।
দুলা ভাই, ফোন লাউড স্পিকারে, আপা সব শুনতেছে।
Bye bye, tata, good bye.
ও সায়া বৌদি ফোন করেছে। কি গো শোনো।
কি?
সায়া বৌদি ফোন করেছে।
কি বলবো?
বলো উপরে ব্লাউজ করতে কত নেবে আর নিচে সায়া করতে কত নেবে।
হ্যাঁ বৌদি, উপরে করতে কত নিবা আর নিচে করতে কত নিবা?
এই শোনো না।
হ্যাঁ বলো।
বলছি আমাদের একটা কুকুর পুষলে হয় না?
পুষছি তো।
এই হালুয়া কিরকম হইছে?
তার আগে বলো হালুয়া ঝাল হইলো কেমনে?
আরে হালুয়ার কালার লালই হচ্ছিল না।
লাল হচ্ছিল না ভালো কথা, ঝাল হইলো কেন?
বাধ্য হয়ে মরিচের গুঁড়া দিয়ে লাল বানাইছি।
এই এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খাইতে। তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা।
এই আজকে না সুমন ভাইয়ের জন্মদিন, তা কি গিফট দেবা?
ভাবতেছি একটা বাটন ফোন গিফট করো, কিরকম হবে বলো তো?
এগুলো কি বলো তুমি, আজকাল কেউ বাটন ফোন ব্যবহার করে? দিলে তুমি টাচ ফোন দেবা।
আরে সুমন ভাইরে তো তুমি চেনো না, সে টাচ করে মজা পায় না, টিপে মজা পায়।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
লুচ্চামি করার জায়গা পাস না, তোর নামে আমি ইপটিজিং এর মামলা করব।
এগুলো কি বলেন ভাবি, আমি তো আমার মনের ভাব প্রকাশ করতেছি।
পুলিশে যখন ল্যাংটা করে পিটাবে তখন মনের ভাব সব বের হয়ে যাবে।
কি ব্যাপার, তোমার এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কাহিনী তেমন কিছু না, ভাবতেছি আমি আর একটা বিয়ে করব।
বিয়ে করা তো ফরজ, আর ফরজ কাজে আমি বাধা দেই না।
সত্যি বলতেছো? তাইলে আমি একটা বিধবা বিয়ে করে সবের কাজ করব।
কুমারী মেয়ে বিয়ে করো, দুদিন পরে তো এমনিই বিধবা হবে।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
এই শোনো, একটা হাস্যকর বিষয়।
সারা দিন শুধু ফোন দেখো, আর কোনো কাজ নাই তোমার?
আরে বাবা, রাশিয়ার এক বিজ্ঞানী লেখছে গাধার বেয়াকুবের কপালেই সুন্দর বউ জোটে।
তুমিও না, সারাদিন শুধু আমার প্রশংসা করার বাহানা খোঁজো।
আমি টুম্পা ভাবিরে কোর্ট ম্যারেজ করছি, ঘরে বউ জানেই না। হ্যালো,
টুম্পা ভাবির সাথে কোর্ট ম্যারেজ করছিস? আজ তোরে খাইছি।
আমি তো ভিডিও করতেছি, এখন পর্যন্ত পোস্টই করি নাই, তুমি জানলা কি করে?
ওটা ভিডিও হয় নাই, ওটা লাইভ হইছে। আজ তুই বাসায় আয়।
আচ্ছা বৌদি, তুমি রাতে এত চিল্লা চিল্লি করো কেন? আমি একদম ঘুমাতেই পারি না।
আচ্ছা ঠাকুরপো, তোমার কি অন্যের সুখ সহ্য হয় না? এই জানো, একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ আছে।
তাই? কি গুড নিউজ?
বাবা মা এসছে, মা এসে 200 টাকা দিয়ে গেছে, 100 টাকা আমার, 100 টাকা তোমার।
আর ব্যাড নিউজ?
ব্যাড নিউজ, সেই 200 টাকা বাবা মদ খেতে নিয়ে চলে গেছে। এই শোনো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, ব্রেকআপ।
ঠিক আছে, ব্রেকআপ করছো করো, কিন্তু তোমার সাথে আমার ওই রুমে যে ভিডিও আছে ওগুলো আমি সব ইউটিউব ফেসবুকে আপলোড করে দেবো।
করো করো, সবাই দেখুক তোমার বান্টু এইটুকু। বাবু, তুমি শাড়ি পরাতে পারো?
না, আমি খুলতে পারি।
এই শোনো, বিয়ের পরে তুমি কিন্তু আমার কথায় উঠবে আর বসবে।
হ্যাঁ, তবে সেটা খাটে।
দেখো, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে, এখন আবার সীমা আসলো কোথা থেকে?
আচ্ছা, এত সন্দেহ কেন করো? তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না?
জাউরাটা আমারে তো খাইছে, এখন দেখি আবার শান্তির সাথেও থাকতে চায়।
আচ্ছা, পাশের বাড়ির ওই রুম্পা বৌদি তখন তোমায় কি বলছিল?
বলতে পারি, যদি 5000 টাকা দামের একটা শাড়ি কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, দেবো, বলো।
বলছিল তোমার বর তো বলদ কেন, তুমি যা বলো তাই শোনে।
তুমি যখন কথা বলো তখন আমার দাদার গলার সঙ্গে ভারী মিল পাই। আমার একটা ভাইপো ছিল জানো, ভারী মিষ্টি আর আমাকে খুব ভালোবাসতো। আমার কাছে খেত, আমার কাছে ঘুমোতো। আর
ভোরবেলা স্বপ্ন দেখছি, তুমি আর আমি সাইকেল চালিয়ে চালিয়ে দীঘায় বেড়াতে যাচ্ছি।
আচ্ছা, সাইকেল চড়ে? গাড়ি পাওনি?
ছিল, নিয়ে হ্যাঁ।
মানে গাড়ি টাকা নি। আচ্ছা,
যেতে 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 সাইকেলের চেনে বেঁধে শাড়ি বেঁধে তুমি পড়ে গেলে।
আচ্ছা,
শাড়ি ধরে তুললে গিয়ে তোমার বেলাও ছেড়ে দিই।
এ বাবা!
আচ্ছা, তোমার আর আমার মাঝে আক্কেল বেশি কার?
এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই তোমার বেশি।
যাক, অবশেষে স্বীকার করলা তাহলে।
স্বীকার না পাওয়ার কি আছে? আক্কেল থাকলে কি আর তোমারে বিয়ে করতাম?
জানো তো, পুতা দিয়ে আক্কেল ঠিক করা যায়।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আমরা দুজন স্বামী স্ত্রী।
আজ থেকে শপথ করছি যে, কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাও।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?
আলমারির চাবিটা দিন তো, টাকা বের করব।
এখন আবার টাকা দিয়ে কি করবে?
হরিকে দেব, ওর ভাইয়ের ওষুধ কিনে নিয়ে যাবে।
আমি তো হরিকে বারণ করে দিয়েছি।
আপনার কাজ আপনি করেছেন, আমার কাজ আমায় করতে দিন। টিয়া, আমি রেডি, ঠিক আছে? এ কি, এটা তো আমার শাড়ি, তুমি পরেছো, তোমার লজ্জা করছে না? খোলো। দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে, সে মূলত নেই।
বাসন্তী, আমি ঠাকুর, তাড়াতাড়ি দরজা খোলো।
না বাপু, আমি দরজা খুলবো না, আমি জানি আজকে আপনি রোমান্টিক মুডে আছেন।
তুমি কি পাগল ঠাগল হয়ে গেছো নাকি? আর আমি যে রোমান্টিক মুডে আছি তুমি বুঝলা কি করে?
আরে ঠাকুর, আমার কি বোকা মনে হয়? আপনার তো হাতই নাই, দরজা নক করছেন কি দিয়া?
যেন বিয়ের আগে আমি শিব ঠাকুরের পুজো করতাম, তাই আমি একদম শিবের মতনই বর পেয়েছি।
আমি তো কোনোদিন নাগপঞ্চমী করি নাই বিয়ের আগে, তাহলে আমি তোমারে পেলাম কিভাবে?